মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক সেরেই বিরাট বড় ঘোষণা দিল সাংসদ মিমি চক্রবর্তী। তবে তিনি দেবের পথে এখনও হাঁটেননি। দেব অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করার পর ফের তৃণমূলের সঙ্গে সক্রিয় রাজনীতিতে ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন। কিন্তু মিমি চক্রবর্তী এখনও 180 ডিগ্রি পাল্টি মেরেই তৃণমূল কংগ্রেস করবেন নাকি অন্য রাজনৈতিক দল করবেন সেটা খোলসা করেননি। এর মাঝেই সূত্র মারফত যে খবর আমাদের কাছে উঠে আসছে সেটি হলো মিমি চক্রবর্তী এবার যাদবপুর কেন্দ্র থেকেই প্রার্থী হবেন। তবে হতে পারেন তিনি বাম কংগ্রেস জোটের প্রার্থী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যাদবপুর কেন্দ্রে মিমি চক্রবর্তী এবার বাম কংগ্রেসের জোট প্রার্থী হতে পারেন, এটা সূত্রের খবর। তবে সে বিষয়ে এখনও খোলসা করেনি মিমি চক্রবর্তী। তবে তার সাংসদ কোটার যাবতীয় অর্থ তিনি যেখানে যেখানে খরচ করেছেন সমস্তটা তার সোশ্যাল মিডিয়ার পেজে তিনি জনসাধারণের জন্য, তার সাংসদ এলাকার সাধারণ ভোটারদের জন্য ঘোষণা দিয়েছেন। এর মাঝেই মিমি চক্রবর্তীর স্পষ্ট বক্তব্য, আমি রাজনীতিতে থাকি বা না থাকি মানুষের হৃদয়ে থেকে যাব। আর সেখান থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি আবার নতুন করে রাজনীতির প্ল্যাটফর্মে ফিরতে চাইছেন মিমি চক্রবর্তী? 24 ঘন্টা কাটতে না কাটতেই অন্য সুর মিমির গলায়। মিমি চক্রবর্তী কি এবার তাহলে বাম কংগ্রেসের জোট প্রার্থী হিসেবে যাদবপুর কেন্দ্রেই লড়াই করবেন? সূত্রের খবর তেমনটাই। তবে তিনি তৃণমূল কংগ্রেসে এখনও সক্রিয় রাজনীতি করবেন এমনটা কিন্তু জানাননি, যেটা দেব পুরোপুরি 180 ডিগ্রি পাল্টি মেরে জানিয়েছিলেন যে তিনি সক্রিয় রাজনীতিতে তৃণমূলের সঙ্গেই থাকছেন। কিন্তু মিমি চক্রবর্তীর এই মুহূর্তে বাম কংগ্রেস জোটে যাদবপুর থেকে ভোটে দাঁড়ানোর সম্ভাবনা প্রবল, সূত্রের খবর।